যেমন এটা হচ্ছে এমন একটা, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে H96 Max।
H96 Max.
H96 Max এর মধ্যে কয়েকটা ভেরিয়েন্টের প্রোডাক্ট হবে আর কি। আমরা সবগুলো সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেবো। যারা অথেন্টিক জেনুইন প্রোডাক্ট চাচ্ছেন আর কি, একবারে জেনুইন, মানে বাজেট নিয়ে তাদের সমস্যা নেই আর কি, সেই সব ভাইদের জন্য আমরা বলবো এই ধরনের H96 round শেপের একটা প্রোডাক্ট, প্লাস এটাতে ডিজিটাল ডিসপ্লে কিন্তু শো করবে আর কি, ডিজিটাল ডিসপ্লে সঙ্গে।
হুম হুম আচ্ছা,
আর এটাতে একদম জেনুইন র্যাম এবং জেনুইন রম প্লাস এবং প্রসেসরটা ভালো, Cortex A53 quad core processor থাকে এটাতে, খুব ভালো মানের একটা প্রসেসর থাকে।
হুম, বাহ চমৎকার। ওকে,
এটা 4 GB 64 জিবির একটা র্যামের একটা প্রোডাক্ট আর কি। হ্যাকো প্রো, এটাও জেনুইন একটা প্রোডাক্ট, গুগল সহ আর কি, গুগল সহ।
হ্যাকো প্রো, জোস প্রোডাক্টটা। হুম, গুগল সহ, গুগল সহ
আমরা যারা এইরকম বক্স ছাড়া, মানে বক্স ছাড়া একদম প্লাগ এন্ড প্লে করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের কিছু মিকমের স্টিক পেয়ে যাবেন আর কি। মিকমের স্টিক, এটা হলো জাদুর বক্স বলে আর কি, হ্যাঁ জাদুর বক্স।
মিকমের স্টিক, জাদুর বক্স।
এটা জাস্ট লাগাই দিলে প্লাগ এন্ড প্লে করতে পারবেন আর কি।
ওকে, হুম হুম হুম
এটাও 6 মান্থস এর ওয়ারেন্টি সহ প্রিমিয়াম কোয়ালিটির কিছু রিমোট পাবেন। এক পাশে কিবোর্ডের মানে কিবোর্ড থাকবে, এক পাশে আপনার মাউস থাকবে, প্লাস ভয়েস কন্ট্রোল আর কি। ভয়েস কন্ট্রোল এই ধরনের তারা এই বড় বড় টিভি গুলোতে কমফোর্টেবলি ইউজ করার জন্য এই কিবোর্ড মানে গুলো এয়ার মাউস বলে আর কি।
ভিউয়ার্স, আমাদের কাছে নতুন আরেকটি ভিডিওতে এই মুহূর্তে রয়েছে আমরা পিসি লিংকে। যারা আপনারা tv box নিতে চাচ্ছেন, আপনাদের পুরাতন টিভিটাকে একেবারে স্মার্ট করে ফেলতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বলে রাখি, এখান থেকে চমৎকার কিছু tv box দেখাবো যেগুলোর মাধ্যমে আপনারা 3000 চ্যানেল কিন্তু একেবারে ফ্রিতে দেখতে পারবেন এবং লাইফ টাইমের জন্য কিন্তু ডিশ ফ্রি পেয়ে যাবেন। আমার সাথে রূপ ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাআল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আমাদের দর্শকরাও ভালো আছে। ভাইয়া যেমনটা বলছিলাম 3000 টিভি চ্যানেল ফ্রিতে পাবে, ঘটনা কি সত্য?
হ্যাঁ, 3000 প্লাস টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবে, একদম ঘটনা সত্য।
ঘটনা কি সত্য?
হ্যাঁ, এইরকম মনে করেন যে আপনার একটা কার্ড দিয়ে 3000 প্লাস টিভি চ্যানেল দেখতে পারবে আর কি।
এই টিভি কার্ডগুলো কাদের জন্য ভাইয়া?
আচ্ছা, এই টিভি কার্ড গুলো হচ্ছে, এই কার্ডটা হচ্ছে নর্মাল টিভিটাকে স্মার্ট করবে আর কি।
হুম
আপনার বাসায় যদি গেলে আপনার আগের মানে পুরাতন মানে আগের দাদার আমলের বড় বড় বাক্স টিভি গুলো আছে না, এই টিভি গুলো সাধারণত নন Smart TV.
জি
হ্যাঁ, এই টিভি গুলোকেও যদি আপনি স্মার্ট করতে চান, এই কার্ড গুলোর মধ্যে স্মার্ট করতে পারবেন।
জি হুম
এছাড়া আপনার বাসায় যদি গেল মনে করেন এলইডি টিভি থাকে, যেগুলো নন স্মার্ট মানে টিভি আর কি, ওই টিভি কার্ডটাকেও আপনি স্মার্ট করতে পারবেন। প্লাস দেখার পাশাপাশি যদি বাসায় মনিটর থাকে, সেই মনিটরটাকেও কিন্তু আপনি স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন।
জি,
হ্যাঁ, এই কার্ডের মাধ্যমে আর কি
তার মানে একটা কার্ড থাকলে আপনার যে কোনো নন Smart TV, মানে যেটা স্মার্ট না, সেই টিভিকে স্মার্ট করে ফেলতে পারবেন মুহূর্তেই।
স্মার্ট করে ফেলতে পারবেন। হ্যাঁ, মুহূর্তে স্মার্ট করে ফেলতে হয় মানে।
ওকে ভাই, এই যে এই টিভিটা, এটা তো স্মার্ট না, কিন্তু এটা কি স্মার্ট করছেন?
হ্যাঁ, আর হ্যাঁ, এটা স্মার্ট না, হ্যাঁ হ্যাঁ স্মার্ট করছে এই কার্ডের মাধ্যমে স্মার্ট করছে।
কি দিয়ে করছেন? এই যে টিভি কার্ডটা দেখতে পাচ্ছেন, মাত্র একটা জ্যাক দিয়েই কিন্তু লাইনটা গিয়ে এটাকে স্মার্ট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট করে ফেলছে অলরেডি। কিন্তু একটা মনে করেন চ্যানেল আপনার চালাচ্ছি আর কি, আমরা আপনাদেরকে আরো চালাই দেখাই দিব আর কি।
চালাচ্ছি অলরেডি আমরা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে মানে অনেক রেঞ্জের মধ্যে মানে দেখা যায় যে যারা মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে যাচ্ছে, মিডিয়াম থেকে লো মানে একদম হাই সব ধরনের বাজেটের মধ্যে আমাদের কাছে এই tv box পেয়ে যাবেন আর কি।
জি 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 পেয়ে যাবেন। ওকে।
হ্যাঁ, তো প্রথমে আমরা এমন একটা কার্ড দেখাবো আর কি, যেমন যাদের রেঞ্জ একটু কম থাকে আর কি, হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে প্রথমে পেয়ে যাবেন যে TX9 Pro। হ্যাঁ, TX9 Pro এই কার্ডটা হচ্ছে 8 GB RAM এবং 128 GB ROM এর একটা প্রোডাক্ট আর কি।
TX9 Pro।
হ্যাঁ, আর এটাতে কিন্তু সুপার স্পিড পাবেন আর কি, একদম সুপার স্পিড থাকবে।
ওকে, সুপার স্পিড থাকবে, জোস,
এটা আমাদের কাছে মাত্র 1800 টাকায় নিতে পারবেন আর কি।
মাত্র 1800 টাকায়।
আর একটা কথা বলি, প্রত্যেকটা কার্ডের সাথে কিন্তু একটা রিমোট থাকবে, একটা কি পাওয়ার অ্যাডাপ্টার থাকবে এবং একটা কানেক্টিভিটির জন্য একটা HDMI কেবল থাকবে আর কি।
বাহ, চমৎকার।
প্রত্যেকটা কার্ডের সাথে আমরা জাস্ট মানে ভিডিওটা ইয়ে করার জন্য একটু মানে সব একটা করে আনবক্সিং করে রাখছি আর কি।
হুম হুম
আচ্ছা, এরপরে যে কার্ডটি দেখাবো এটা হচ্ছে MSQ Pro, এটাও 8 GB 128 GB রমের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আমাদের এই ধরনের প্রোডাক্ট গুলো, এটাও কিন্তু খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এটা 1800 টাকায় আমাদের কাছে নিতে পারবেন আর কি, মাত্র 1800 টাকায় নিতে পারবেন আর কি।
মাত্র 1800 টাকায়।
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো, বাজারে কিন্তু TX, হ্যাঁ, TX একটা ব্র্যান্ড আর কি। TX ব্র্যান্ডের কিন্তু অনেক ভেরিয়েন্টের মনে করেন যে tv box হয় আর কি, মানে একদম সর্বপ্রথম থেকে TX ব্র্যান্ডের অনেকগুলো ভেরিয়েন্ট হয়, কিন্তু ডে টু ডে কিন্তু মানে আপগ্রেড চলে আসতেছে আর কি।
TX brand. আচ্ছা,
তা আমরা TX নিয়ে এখন আলোচনা করবো, TX সম্বন্ধে কিছু প্রোডাক্ট দেখাবো।
জি,
TX এর এমন একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে TX6, TX6 antenna সহ।
TX6।
এই প্রোডাক্টটা যারা মানে অনেকে এর আগে হয়তো এই প্রোডাক্টটা কিন্তু বাজারে অনেকদিন থেকে বাজারে চলে আসছে আর কি।
ওকে,
অনেকের এইটা সম্বন্ধে ধারণা, এটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা নেটওয়ার্ক মানে ইয়েটাও কিন্তু খুব ভালো, মানে খুবই ভালো।
হুম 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 খুবই ভালো, খুবই ভালো।
এটা আপনার বাসায় যদি টিভিটা এক রুমে থাকে, রাউটারটা যদি আরেক রুমের কোনায় থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই কার্ডটা আপনার দেখেন ওয়াইফাই এর মাধ্যমে কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, কমফোর্টেবলি কাজ করা যাবে।
আচ্ছা, জি, হুম হুম কাজ করা যাবে।
এটা 4 GB 32 GB র্যামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে মাত্র 3200 টাকা নিতে পারবেন, যে 3200 টাকা।
3200 টাকা পেয়ে যাবেন। ওকে,
এরপরে TX এর আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে TX10 Pro। হ্যাঁ, TX10 Pro কিন্তু বাজারে খুব পরিচিত একটা প্রোডাক্ট।
TX10 Pro। হুম
এটা কিন্তু ভয়েস কন্ট্রোল রিমোট সহ আর কি, ভয়েস কন্ট্রোল রিমোট সহ, এবং ভয়েস কন্ট্রোল রিমোটের মধ্যে মানে ডেডিকেটেড বাটন দেওয়া আছে, নেটফ্লিক্স দেওয়া আছে, ইউটিউব দেওয়া।
ভয়েস কন্ট্রোল রিমোট আছে সাথে।
আপনার যদি ইউটিউবে ক্লিক করেন সরাসরি ইউটিউবে চলে যাবে আর কি, আপনাকে আর মানে আলাদাভাবে ইয়ে করতে হবে না।
ওকে,
হ্যাঁ, আর ভয়েস কন্ট্রোল রিমোট আপনি মুখ দিয়ে যা বলবেন সেটা আপনি দেখা যায় যে টিভিতে দেখতে পারবেন আর কি। এটা ভয়েস কন্ট্রোল 16 GB 256 GB র্যামের একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
ভয়েস কন্ট্রোলের মধ্যে 2200 টাকা নিতে পারবেন।
2200 টাকা নিতে পারবেন। ওকে,
এবারে TX এর আরেকটা প্রোডাক্ট দেখাবো, TX20 Pro।
TX20 Pro।
TX20 Pro এটাও হচ্ছে 16 GB 256 GB র্যামের প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, এই ধরনের আরেকটা প্রোডাক্ট হচ্ছে TX30 Pro।
হুম হুম
30 Pro এটাও 16 GB 256 GB র্যামের একটা প্রোডাক্ট এবং ভয়েস কন্ট্রোল সহ, এগুলো কিন্তু সবগুলো।
30 Pro। আচ্ছা,
এবং আরেকটা প্রোডাক্ট আছে TX60 Pro, এটাও Upgrade voice control সহ 16 GB 256 GB র্যামের একটা প্রোডাক্ট।
60 Pro। আচ্ছা,
আর আপনাদের ভিডিও দেখে যারা আসবে, আমরা একটু মানে দেখা যায় সহজ করে দিচ্ছি।
জি জি,
এই তিনটা প্রোডাক্টেই কিন্তু আগে মানে প্রাইস ছিল দেখা যায় 2800, 3000, 3200 টাকা।
হুম
আমরা বর্তমানে আপনাদের জন্য অফার প্রাইস মানে ইয়ে করতেছি, তিনটারে যে যেটা নিতে চান 2500 টাকা নিতে পারবেন, 2500 টাকা।
যেটা নিতে চান মাত্র 2500 টাকায়।
তিনটার মধ্যে আপনারা যার যেটা পছন্দ হয়, 30 প্রো নেন, 60 প্রো নেন, হ্যাঁ 25 টাকায় নিতে পারবেন, ভয়েস কন্ট্রোল সহ আর কি, ভয়েস কন্ট্রোল সহ।
TX20 Pro নেন, 30 Pro নেন বা 60 Pro নেন, যেটাই নিবেন মাত্র 2500 টাকায় নিতে পারবেন, ভয়েস কন্ট্রোল সহ। ওকে,
আচ্ছা, এরপরে যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন আর কি, তাদের জন্য একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে মিকমের একটা প্রোডাক্ট।
মিকম,
মিকম কিন্তু বাংলাদেশের পরিচিত একটা ব্র্যান্ড আর কি, হ্যাঁ, পরিচিত ব্র্যান্ড।
হুম হুম,
এটা 6 মান্থের ওয়ারেন্টি সহ এবং ডুয়াল রিমোট সহ, ভয়েস কন্ট্রোল মানে দুইটা রিমোট পেয়ে যাবেন আর কি।
ডলবি রিমোট সহ।
এই মিকমের প্রোডাক্টটা আমাদের কাছে 3500 টাকা আপনারা নিতে পারবেন, 3500 টাকা আপনারা নিতে পারবেন।
ওকে, 3500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা আস্তে আস্তে একটু প্রিমিয়াম কোয়ালিটির দিকে যাচ্ছি আর কি।
হুম হুম,
যারা অনেকে কাস্টমার আছে কি মানে দেখা যায় যে জেনুইন প্রোডাক্ট চাচ্ছেন, জেনুইন অথেন্টিক একদম প্রোডাক্ট, তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে।
জি,
যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি নিজে চায়না থেকে নিয়ে আসি আর কি, হ্যাঁ, একদম ফ্যাক্টরি ভিজিট করে নিয়ে আসি। অথেন্টিক কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এটা হচ্ছে এমন একটা, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে H96 Max।
H96 Max.
H96 Max এর মধ্যে কয়েকটা ভেরিয়েন্টের প্রোডাক্ট হবে আর কি। আমরা সবগুলো সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেবো। যারা অথেন্টিক জেনুইন প্রোডাক্ট চাচ্ছেন আর কি, একবারে জেনুইন, মানে বাজেট নিয়ে তাদের সমস্যা নেই আর কি, সেই সব ভাইদের জন্য আমরা বলবো এই ধরনের H96 round শেপের একটা প্রোডাক্ট, প্লাস এটাতে ডিজিটাল ডিসপ্লে কিন্তু শো করবে আর কি, ডিজিটাল ডিসপ্লে সঙ্গে।
হুম হুম, আচ্ছা,
আর এটাতে একদম জেনুইন র্যাম এবং জেনুইন রম প্লাস এবং প্রসেসরটা ভালো, Cortex A53 quad core processor থাকে এটাতে, খুব ভালো মানের একটা প্রসেসর থাকে।
হুম, বাহ চমৎকার। ওকে,
এটা 4 GB 64 জিবির একটা র্যামের একটা প্রোডাক্ট আর কি। এটা আমাদের কাছ থেকে 5500 টাকা আপনারা নিতে পারবেন, 500 টাকা।
5500 টাকা মাত্র।
যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, প্রোডাক্ট ভালো চাচ্ছেন, সেই সব ভাইদের জন্য আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারেন। আচ্ছা, এই ধরনের রাউন্ড শেপের আরো প্রোডাক্ট পাওয়া HK1 mini, HK1 Max, হ্যাঁ, এই ধরনের সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, হুম,
যারা একটু আর একটু হচ্ছে 4 জিবি বাজেট একটু কম আছে, তাদের জন্য আমাদের কাছে 4500 টাকা নিতে, 4 জিবি 32 জিবি র্যামের।
4500 টাকা 4 জিবি।
আর একটু যাদের আরেকটা আছে হচ্ছে 4 জিবি 64 জিবি, এটা আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে 4.5 নিতে পারবেন।
আচ্ছা, জি,
আর একটা 4 128, সেটা আমাদের কাছে 5500 টাকা নিতে পারবেন আর কি।
হুম হুম, 5500 টাকা নিতে পারবেন।
মোটামুটি চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। আচ্ছা, এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে হ্যাকো প্রো।
ওকে, হ্যাকো প্রো, জোস প্রোডাক্টটা।
হ্যাকো প্রো এটাও জেনুইন একটা প্রোডাক্ট, গুগল সহ আর কি, গুগল সহ, ঠিক আছে।
হুম, গুগল সহ, গুগল সহ
এটা আমাদের কাছে 6500 টাকা আপনারা নিতে পারবেন, 6500 টাকায় নিতে পারবেন।
6500 টাকা।
যারা জেনুইন প্রোডাক্ট গুলো খুঁজছেন, অথেন্টিক প্রোডাক্ট আর কি, জেনুইন রম না, তাদের জন্য আমাদের কাছে এগুলো সাজেস্ট করবো। আর এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে জি বক্স।
ওকে,
এটাও ভয়েস কন্ট্রোল সহ আর কি।
জি বক্স,
যারা একটু ছোট চাচ্ছেন আর কি, ছোট সাইজ, তাদের জন্য এই ধরনের মিনি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। এটা হাতের মুঠোও নেওয়া যায় আর কি।
হুম হুম,
এটাও ভয়েস কন্ট্রোল সহ, এটা আমাদের কাছ থেকে 3000 টাকায় আপনারা নিতে পারবেন, মাত্র 3000 টাকায় নিতে পারবেন।
মাত্র 3000 টাকা।
এটা নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি এবং মনে করেন সার্চিং এটা খুব ভালো কাজ করবে আর কি।
আচ্ছা, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ভালো থাকবে, সার্চিংও ভালো পাবেন,
আচ্ছা, এবং মানে রিমোটটা দিয়ে যদি রুমের এক কোণা থেকেও আপনি প্রেস করেন, সে মানে আপনার কাজ করবে আর কি।
কাজ করবে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, বর্তমান সময়ে কিন্তু এমআই নিয়ে খুব কনফিউশন হচ্ছে আর কি।
ওকে,
হ্যাঁ, বাজারে কপি এমআই এর কিন্তু মনে করেন যে ছয় লাভ অবস্থা আর কি।
জি জি জি, ছয় লাভ আছে, ভরা ভরা ভরা। ওকে,
আস্তে আস্তে জেনুইন মানে এমআই যে শাওমির প্রোডাক্টটা হারাই যাচ্ছে আর কি, মানুষ দেখা যায় কনফিউজ।
জি,
আমাদের কাছে এই ধরনের এটা দেখেন, এটা আপনার থার্ড জেনারেশনের, এখানে লেখা আছে থার্ড জেনারেশনের শাওমি অরিজিনাল প্রোডাক্ট আর কি, অরিজিনাল প্রোডাক্ট।
থার্ড জেনারেশনের অরিজিনালটা। ওকে, 6 মান্থের ওয়ারেন্টি সহ।
এটা 6 মান্থের ওয়ারেন্টি সহ 2 জিবি 32 জিবি র্যামের একটা প্রোডাক্ট। আগে যেটা সেকেন্ড জেনারেশন ছিল ওটা হচ্ছে 2 জিবি 8 জিবি, এটা হচ্ছে থার্ড জেনারেশনের 2 জিবি 32 জিবি 6 মান্থের ওয়ারেন্টি সহ, মানে একদম মানে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা আমাদের কাছ থেকে 6800 টাকা আপনারা নিতে পারবেন আর কি, 6800 টাকা নিতে পারবেন।
হুম হুম, 6800 টাকা।
যারা সেকেন্ড জেনারেশনটা নিতে চাচ্ছেন সেটাও আমাদের কাছে পাবেন, ওটা মাত্র 6000 টাকা আপনারা নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমরা যারা এইরকম বক্স ছাড়া মানে বক্স ছাড়া একদম প্লাগ এন্ড প্লে করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এই ধরনের কিছু মিকমের স্টিক পেয়ে যাবেন আর কি। মিকমের স্টিক, এটা হলো জাদুর বক্স বলে আর কি, হ্যাঁ জাদুর বক্স।
মিকমের স্টিক, জাদুর বক্স।
এটা জাস্ট লাগাই দিলে প্লাগ এন্ড প্লে করতে পারবেন আর কি।
ওকে, হুম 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 হুম,
এটাও 6 মান্থস এর ওয়ারেন্টি সহ মিকমের 3200 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, টাকা আপনারা নিতে পারবেন।
ওকে,
এই ধরনের স্টিক আরো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছে আরো বাজেট 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে এই ধরনের আরো কিছু স্টিক পেয়ে যাবেন আর কি, একটা কম দামের মধ্যে আর কি।
বাহ, একেবারে কম দামে। জি
আচ্ছা, মোটামুটি আপনাদেরকে tv box সম্বন্ধে ধারণা দিলাম। এই tv box গুলো এইগুলো ব্র্যান্ডের বাইরেও যদি কারো কোনো কোয়ারি থাকে আর কি, সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে কোয়ারি দেন সেক্ষেত্রে আমরা সরাসরি চায়না থেকে নিয়ে এসে দিতে পারবো আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা স্ক্রিনে দেওয়া, আপনারা স্ক্রিন নাম্বার দেওয়ার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কোরিয়ারে কিন্তু ডেলিভারি করে থাকি আর কি।
জি, ওকে,
আচ্ছা, এরপরে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির রিমোট দেখাবো। আমাদের বাসা বাড়িতে কিন্তু অলরেডি টিভি আছে, অনেকের বাসায় টিভি আছে, যেমন স্যামসাং, তারপরে সোনি, ব্রাভিয়া, বড় বড় টিভি গুলো থাকে।
রিমোট দেখাবো।
এই বড় বড় টিভি গুলোতে যে কমফোর্টেবলি ইউটিউব থেকে শুরু করে মানে ফেসবুক কমফোর্টেবল ইউজ করা যায়, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু রিমোট পাবেন। এক পাশে কিবোর্ডের মানে কিবোর্ড থাকবে, এক পাশে আপনার মাউস থাকবে, প্লাস ভয়েস কন্ট্রোল আর কি, ভয়েস কন্ট্রোল। এই ধরনের তারা এই বড় বড় টিভি গুলোতে কমফোর্টেবলি ইউজ করার জন্য এই কিবোর্ড মানে গুলো এয়ার মাউস বলে আর কি, এগুলো আমাদের কাছে নিতে পারেন। এটা আমাদের কাছে মাত্র 1650 টাকা আপনারা নিতে পারবেন, 1650।
1650,
এই ধরনের আরেকটাও এটা কিবোর্ড সহ, এটা আমাদের কাছ থেকে 1500 টাকায় আপনারা নিতে পারবেন আর কি।
মাত্র 1500,
আচ্ছা, 1500 টাকা। আর একটা দেখাবো, এটা হচ্ছে বাচ্চারা যদি বাসায় গেম খেলতে চায় আর কি, সেক্ষেত্রে এরকম গেমও খেলতে পারবে, প্লাস পাশাপাশি দেখা যায় মাউস কিবোর্ডেরও কাজ করবে এবং লাইটিং হবে এটা। হ্যাঁ, এটা কিন্তু লাইট মানে লাইটের কালারও চেঞ্জ হবে আর কি, কালারও চেঞ্জ। এটা 850 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 850 টাকায় নিতে পারবেন।
850 টাকা,
এই ধরনের যাদের বাজেট আর একটু কম আর কি, তাদের জন্য এই ধরনের আমাদের কাছে ভয়েস কন্ট্রোল রিমোট পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, 650 টাকা।
650 টাকা,
এই ধরনের শুধু কিবোর্ড যারা যাদের কিবোর্ড চাচ্ছেন বা মাউস সহ এই ধরনের এটাও আমাদের কাছে 550 টাকায় নিতে পারবেন, 550 টাকায় নিতে পারবেন।
মাত্র 550 টাকা।
আর একটা জিনিস দেখাবো, আমাদের কাছে বর্তমান অনেকেরই সবার হাতে কিন্তু স্মার্টফোনটা থাকে আর কি।
জি,
আমরা চাইলে আমাদের এই স্মার্টফোনের ডিসপ্লেটা আমাদের টিভিতে বা প্রজেক্টরে শেয়ার করতে পারবেন, বড় পর্দায় আপনি দেখতে পারবেন। তার জন্য আমাদের কাছে একটা দুইটা ডিভাইস পেয়ে যাবে, এটা হচ্ছে গুগল ক্রোম আর একটা হচ্ছে এনিকাস্ট, যেটা দিয়ে আপনার ফোনের ডিসপ্লেটাকে শেয়ার করতে পারবেন আর কি।
গুগল ক্রোম এনিকাস্ট।
হ্যাঁ, মানে মানে ফোন, এটা ফোনের ডিসপ্লেটাকে টিভিতে দিলে আপনি বড় পর্দায় সবকিছু দেখতে পারবেন, ইউটিউব থেকে শুরু করে যে কোনো কিছু, ফেসবুকে আপনি সবকিছু মানে টিভিতে আপনি বড় পর্দায় আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে 1000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের এছাড়াও আমাদের কাছ থেকে এই মানে কার্ডগুলো ইউজ করার জন্য আপনারা দেখা যায় আমাদের কাছ থেকে মানে রাউটার গুলো পেয়ে যাবেন, এই টিপি লিঙ্ক, টেন্ডা, তারপরে নেটিস, কোডি, সব ধরনের রাউটার পেয়ে যাবেন। মোটামুটি আমরা tv box সম্বন্ধে এবং রাউটার এবং অন্য সম্বন্ধে সবকিছু সম্বন্ধে ধারণা দিলাম। এর বাইরেও আমাদের কাছ থেকে ক্যামেরা পেয়ে যাবেন, প্রজেক্টর পেয়ে যাবেন, কম্পিউটারের অ্যাক্সেসরি, যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। আর কোরিয়ারে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দিতে হবে।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আমাদের অ্যাড্রেসটা যদি আর একটু সহজ করে বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন, সেক্ষেত্রে প্রথমে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভারব্রিজের এখানে আপনাকে আসতে হবে আর কি। ওভারব্রিজের এখানে এসে অপোজিটে একটা মসজিদ পাবেন, বাইতুল মামুর মসজিদ। এই বাইতুল মামুর মসজিদের ঠিক দুইটা বিল্ডিং পরে যাচ্ছে Alpana plaza market. Alpana plaza মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে পিসি লিঙ্ক আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।